কামালের কালো হাত ভেঙে দাও, উড়িয়ে দাও। কামালের তুই গেলে, কামালের তুই গেলে, কামালের চামড়া, কামাল ভুয়া, কামাল ভুয়া, কামালের তুই গেলে, কামালের তুই গেলে, কামালের কালো হাত, কামালের কালো হাত, কামালের কালো হাত, কামালের তুই গেলে, কামালের তুই গেলে, কামালের তুই গেলে, কামাল ভুয়া, ভুয়া ভুয়া, কামাল ভুয়া, ভুয়া ভুয়া, কামালের কালো হাত, কামালের কালো হাত, কামালের কালো হাত, কামালের তুই গেলে, কামালের তুই গেলে, কামাল ভুয়া, ভুয়া ভুয়া, কামাল ভুয়া, ভুয়া ভুয়া, কামালের তুই গেলে, কামালের তুই গেলে, কামালের কালো হাত।
কিন্তু আমরা জানতে পারছি এখানে যে একজন অপসাংবাদিক আছেন, তার নাম কামাল, তার ব্যক্তি স্বার্থের জন্য সে এখানে এসে হুমকি ধামকি দিয়ে আপনার নাম ভাঙিয়ে সে সাতজনের নাম বলতেছে, সাতজনের লিস্ট করে গেছে স্যার।
এটা আমিও জানি, এটা আমিও এটা আমিও জানি। সে কোনো ব্যাপার না, সে আমার কিছুই না। সে যদি অপসাংবাদিক, আমার নাম আমার
কিন্তু সে স্যার আপনার নাম ভাঙিয়ে সে বলে যে এখানকার ডাইরেক্টর বদলি করে আনিছে, আমি আমি আবার ডাইরেক্টরকে কিন্তু বদলি করে দেবো।
তাকে ডেকে নিয়ে আসো,
সে এখানে এখানে সবাই প্রিন্ট মিডিয়া আছে স্যার, সবাই শোনেন স্যার, সবার কাছে শোনেন।
এখানে ডেকে নিয়ে আসো।
এখানে স্যার হাজার লোকের স্বার্থ,
হুমকি এখানে পুলিশ পুলিশের
সঠিক সঠিক সঠিক।
ডাইরেক্টর সাহেব এবং
ওসি স্যার, আমার নাম
সে বলে ডিজিএফআই দিয়ে কেউ কথা বললে।
আমার নাম ইউজ করার জন্য তার বিরুদ্ধে মামলা করেন। আপনি হাসবেন না, বি সিরিয়াস। আমার নাম এখানে যে ইউজ করবে, আমি আপনাকে বলেছি টেলিফোন করে, তাহলে আমি কি এখানে ইউনোকে টেলিফোন করে বলেছি ইউনো স্যার কোথায় কাউকে বলেছি? তো আমার নাম ভেঙে যদি সে কোনো কথা বলে, তার বিরুদ্ধে তার বিরুদ্ধে এফআইআর করেন, দেন মামলা করেন, misuse of my name.
উনিশটা পারমিশন দিয়েছে, উনিশটা।
Okay.
থেকে স্যার।